চোদ্দ গ্রাম বাড়ি কুমিল্লার। তিনি আব্দুল্লাহ তাহের, তিনি তার প্রথম জনসভায় পরিচয়, যিনি বাস পুড়িয়ে আটজন মানুষকে হত্যা করেছেন, সাত খুন মাপ, তারা যদি জামাতের মঞ্চে আসে, তারা যদি জামাতের সাথে সংশ্লিষ্ট হয়, এর উত্তর দেবেন কি? আজকে নানাভাবে অনেক কথা বলছেন জামাত এবং তার জোটেরা, অথচ তাদের প্রতিটা কাজ, প্রতিটা কথার মধ্যে ইসলামের যে নীতি, তাদের নাম তো জামাত ইসলাম। আমরা যে ইসলাম সম্পর্কে জানি, আমরা যে ইসলামের চর্চা করি, সেখানে মুনাফিকি নেই। মুনাফিকি হচ্ছে সব, এটা একটা বড় ধরনের পাপ। মিথ্যা কথা বলা সবচেয়ে বড় ধরনের পাপ। আপনারা দাঁড়িয়েছেন আইনজীবীরা, আপনারা ধানের শীষের পক্ষে দাঁড়িয়েছেন। এই ধানের শীষ আমাদের চেতনার সাথে, বাংলাদেশি জাতীয়তাবাদের সাথে, আমাদের হৃদয়ের সাথে, আমাদের নিঃশ্বাসে বারবার এদেশের মানুষ ধানের শীষকে বিজয়ী করেছে। নিশ্চয় মিথ্যার ধানের শীষ মিথ্যার পক্ষে নয়। এদেশের জনগণ মিথ্যাকে, অসত্যকে, বেইনসাফিকে, মুনাফেকিকে কোনোদিন পাত্তা দেয়নি, কোনোদিন এর পক্ষে ছিল না। বন্ধুরা আমার, আবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা আজকে আইনজীবীদের নেতৃবৃন্দ, যারা আজকে এটা সংগঠিত করে যে প্রচার মিছিল করেছেন ধানের শীষের পক্ষে, এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। দুই।
তার আগে আজকের এই পদযাত্রা শেষে
বের হইতে পারবা না,
পদযাত্রা শেষে সমাবেশে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট
বের হইতে পারবে না, বের হইতে পারবে না।
যাব না আমি সামনে।
বক্তব্য রাখছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশের রাজনীতির সংসদ নির্বাচনের বিএনপি গঠিত নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত চেয়ারম্যান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা, সাবেক রাষ্ট্রদূত, বিএনপি স্থায়ী কমিটির সদস্য জননেতা নজরুল ইসলাম খান। জননেতা নজরুল ইসলাম খান তার বক্তব্যের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিম অ্যাক্সেস বারের আইনজীবীদের সম্মানিত নেতৃবৃন্দ, আইনজীবীগণ এবং আইন ছাত্র ফোরামের প্রতিনিধিগণ, আপনাদের সবাইকে বিএনপির পক্ষ থেকে, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
এবং আইন ছাত্র ফোরাম কথা বলেন না, মাইকে ধরা।
ধানের শীষের পক্ষে কোটি মানুষের যে জোয়ার, সেই জোয়ারে যুক্ত হয়েছেন। আল্লাহ আপনাদের ভালো করুন। প্রিয় সাথীরা, বাংলাদেশে আজ পর্যন্ত ইতিহাসের যত পরিবর্তন এবং সেই পরিবর্তনের যে সুফল, এটা বহন করেছে বিএনপি। একদলীয় অবসান ঘটিয়ে পুনরায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজ আবার দীর্ঘ প্রায় ষোলো বছরের ফাঁসিবাদী
শাসনের অবসানের পর বাংলাদেশে যখন এসে আমাদের নেতা জনাব তারেক রহমান যেখানেই যাচ্ছেন, আপনারা দেখছেন লক্ষ লক্ষ মানুষের সমাবেশ। এদেশের মানুষ শহীদ জিয়াকে ভালোবেসে, দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে, তারেক রহমানকে ভালোবেসে ধানের শীষের পক্ষে অবস্থান নিয়েছে। কারো কারো এটা পছন্দের না, তারা নানাভাবে প্রচার চালানো হচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়। আমরা দেখছি যে তারা টাকা পয়সা প্রচুর খরচ করে সোশ্যাল মিডিয়ার কিছু ব্যক্তিকে যুক্ত করে মিথ্যা অভিযোগ, বানোয়াট ন্যারেটিভ, গল্প সাজাচ্ছে তারা। কিন্তু আমরা সবাই জানি যে এই দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না, যাতে জনগণ আরো সচেতন হয়, বিভ্রান্ত না হয়। এ ব্যাপারে যারা জনমত সৃষ্টি করতে পারেন, আমাদের আইনজীবীরা তাদের অন্যতম। আপনাদের সঙ্গে জনগণের প্রত্যক্ষ সমর্থন আছে, সহযোগিতা আছে, যোগাযোগ আছে, প্রতিদিনই তাদের সঙ্গে আপনাদের কথা হয়। আপনারা তাদের সঙ্গে আলোচনা করবেন, কথা বলবেন, কোনো বিভ্রান্তি থাকলে তা দূর করার চেষ্টা করবেন। বন্ধুরা আমার, এমন সব উদ্ভট কথা তারা বলে, তারা বোঝে না আসনে বিজয়ী হয় নাই। সেই দলের একজন প্রার্থী এই ঢাকার, তিনি বলেন ঢাকা মহানগরীতে একটা আসনও দেওয়া হবে না। বলেন উনিশশো একানব্বই সালে।
যে আসন দেওয়ার মালিক আমরা না, আসন দেওয়ার মালিক মহান আল্লাহ তাআলা, এবং তিনি জনগণের মাধ্যমে, ভোটের মাধ্যমে তার সেই ইচ্ছা পূরণ করেন। ওনারা দাবি করেন তারা নাকি ইসলামী মানুষ, ইসলামের শিক্ষা তারা ভুলে গেছে। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি অপছন্দ করেন অহংকারীদের, যারা দম্ভ করে তাদের। তারা অহংকার করছেন, তারা দম্ভ করছেন, এই কারণেই তাদের পতন আরো নিশ্চিত হবে। বন্ধুরা আমার, নানাভাবে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা চলছে। আমরা বিশ্বাস করি এদেশের মানুষ গণতন্ত্র প্রিয় মানুষ, দীর্ঘদিন গণ তারপরেও আমরা বিশ্বাস করি তারা বিভ্রান্ত হবে না। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা দয়া করে
এই মানিক, এই মানিক, সরো দাও, সরো দাও, সরো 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 মানিক, সরো মানিক, সরো মানিক, সরো, বামে যাও, বামে যাও।
আপনাদের যার যার অবস্থান থেকে দেশ এবং দেশের মানুষের কল্যাণের স্বার্থে ধানের শীষের পক্ষে প্রচার চালাবেন। ধানের শীষের পক্ষে জনমত সৃষ্টিতে আপনাদের প্রভাব, আপনাদের পরিচিতি, আপনাদের সামর্থ্য, আপনাদের জ্ঞান বুদ্ধি কাজে লাগাবেন।
আমরা ইতিমধ্যে কর্মসূচি নিচ্ছি, আগামীকাল সারা দেশে প্রোগ্রাম আছে, আগামীকাল সারা দেশে একই।
এবং সংস্কারের প্রস্তাব বিএনপি দিয়েছে। এই দেশে যত গুরুত্বপূর্ণ সংস্কার বিএনপি করেছে এবং এখনো যে সংস্কার নিয়ে কথা হয়, এই সবগুলি সংস্কারের প্রস্তাব বিএনপি দিচ্ছে। কাজেই আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে দেশ এবং মানুষের কল্যাণে যা কিছু সংস্কার প্রয়োজন আমরা করব। শুধু যে জুলাই সনদ, সেখানে যে সংস্কারের কথা বলা হয়েছে তাই নয়, এর বাইরেও মানুষের কল্যাণের জন্য আরো অনেক সংস্কারের চিন্তা আমাদের মাথায় আছে, আমাদের দলের চেয়ারম্যানের মাথায় আছে। আমরা এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের নারী, এদেশের শিশু, এদেশের ব্যবসায়ী, এদেশের আইনজীবী, এদেশের পেশাজীবী, এদেশের ছাত্র জনতা, সবার জন্য কল্যাণের প্রতিশ্রুতি, কল্যাণের সিদ্ধান্ত আছে আমাদের। আল্লাহর মেহরবানিতে দায়িত্ব পেলে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সেই সব কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আপনারা দুঃসময় আমাদের পাশে ছিলেন। যখন আমরা বিপদে পড়তাম, মিথ্যা মামলায়, গায়েবী মামলায় আমরা যখন বিপদে পড়তাম, আপনারাই আমাদের পাশে দাঁড়িয়েছেন। আপনারা আজও আমাদের পাশে দাঁড়ান, কারণ যাদেরকে বিভিন্ন সময়ে নানা রকমের ষড়যন্ত্র থেকে রক্ষা করার জন্য আমরা কাজ করেছেন, তাদেরকে এবার রাষ্ট্রের কল্যাণের জন্য কাজ করার সুযোগ করে দিন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ থাকবে। আমি মনে করি আপনারা শুধু না, আপনাদের মাধ্যমে সারা দেশের আইনজীবীদের কাছে এই বার্তা পৌঁছিয়ে দিন যে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, জনগণের জীবন এবং জীবিকার নিশ্চয়তার জন্য, সকলের মর্যাদা সম্পন্ন জীবন যাপনের পরিবেশ সৃষ্টির জন্য এবং এদেশের কর্মক্ষম যত বেকার মানুষ আছে তাদের কর্মসংস্থানের জন্য, আমাদের শিশুদের একটা সুন্দর পরিবেশে বেড়ে ওঠার জন্য, আমাদের নারীদের, আমাদের মাদের, বোনদের তাদের মর্যাদা সম্পন্ন জীবন যাপনের যত বাধা তা দূর করার জন্য আমাদের দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেগুলির পুনর্গঠনের জন্য একটা অভিজ্ঞ রাজনৈতিক দলের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়া উচিত।
তুমি তুমি ঘোষণা দিয়ে দেবা আগামী বৃহস্পতিবার বিকাল পাঁচটায় কড়াইল বস্তিতে আমরা সবাই জনাব তারেক রহমানের পক্ষে ক্যাম্পেইন চালাবো। আগামী বৃহস্পতিবার বিকাল পাঁচটা। আগামীকাল কি কর্মসূচি? ওই যে তারেক রহমানের রেখে বৃহস্পতিবারে আমরা সবাই যাব কড়াইল বস্তি, কড়াইল বস্তি।
মনে রাখবেন, একটা বাসায় কাজের লোক নেওয়ার সময়ও জিজ্ঞেস করা হয় যে আপনি আগে কোথাও কাজ করেছেন কিনা।
কালকে তো আঠারো নম্বরে গতকাল ছিলাম কাইম সাহেবের প্রায় দুই আড়াইশো
অর্থাৎ অভিজ্ঞতা সব ক্ষেত্রেই প্রয়োজন হয়। রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা এবার যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তার মধ্যে সবচেয়ে বেশি আছে বিএনপি। কাজেই এই দুর্যোগপূর্ণ অবস্থায় যখন দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, অর্থনীতি বিপর্যস্ত, প্রশাসন ইত্যাদি দলীয়করণ করা হয়েছে, সেখান থেকে দেশটাকে আবার ঠিক লাইনে ফিরে নিয়ে আসার জন্য একটা অভিজ্ঞ রাজনৈতিক দলের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়া উচিত এবং সেই দল বিএনপি। এবং আশা করি আপনারা সেটা বোঝাতে সক্ষম হবেন। আপনাদের আরেকবার ধন্যবাদ জানাই যে আপনারা আগেও যেমন দুঃসময় আমাদের পাশে ছিলেন, আপনারা আমরা একসাথে পথ চলেছি, আগামী দিনেও আমরা একসাথে পথ চলতে চাই, সামনের দিকে এগিয়ে যেতে চাই, জনগণের কল্যাণ করতে চাই, দেশটাকে সমৃদ্ধ করতে চাই, শহীদ জিয়ার চিন্তায়, বেগম খালেদা জিয়ার ভাবনায়, তারেক রহমানের নেতৃত্বে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় আইনজীবী বন্ধুগণ, আগামী বৃহস্পতিবার বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্বাচনী এলাকা ঢাকা সতেরো।